রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত এই ভিডিওটির স্ক্রিপ্ট লেখার সময় পাইলট সহ ২০ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতের সংখ্যা ১৭১ জন। আজ সোমবার সন্ধ্যায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিজ্ঞপ্তিতে কথা জানিয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে ISPR জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে আজ সোমবার দুপুর ১টা ৬ মিনিটে ঢাকার কুর্মিটোলায় বাংলাদেশ বিমান বাহিনীর একে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়, যার বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানানো হবে। ISPR এর বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। ঢাকার কোন হাসপাতালে কতজনকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে অথবা মৃতদেহ রয়েছে তার একটি তালিকা দিয়েছে ISPR। সেই তালিকা অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে আহত ৮ জন, বার্ন ইনস্টিটিউটে আহত ৭০ জন, ঢাকা মেডিকেল কলেজে ৩ জন, CMH আহত ১৭ জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ১ জন, উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে ১১ জন, উত্তরা আধুনিক হাসপাতালে আহত ৬০ জন, উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে আহত ১ জন, সর্বমোট ১৭১ জন আহত অবস্থায় ভর্তি আছেন। মাইলস্টোনে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহত সবার চিকিৎসা সরকার করাবে বলে ঘোষণা করেছে। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক হাসপাতাল ও ক্লিনিক ডাক্তার মাইনুল আহসান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, সকল বেসরকারি হাসপাতালে এই দুর্ঘটনায় আহত রোগীদের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করার জন্য নির্দেশনা দেওয়া হচ্ছে। মাইলস্টোন কলেজের একাদশ শ্রেণীর একজন ছাত্র দ্য ডেইলি স্টারকে জানান, দুপুর ১:১৫টার দিকে বিমানটি কলেজের একটি দোতলা ভবনের নিচতলায় সরাসরি আঘাত হানে। সেখানে তখন স্কুল শাখার ক্লাস চলছিল। বিমানটি যে ভবনের উপর আছড়ে পড়ে সেই ভবনে থাকা শিক্ষার্থীরা ছুটির ঘণ্টা পড়ার পর ক্লাস থেকে বের হওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিল বলে দ্য ডেইলি স্টারকে জানান মাইলস্টোন স্কুল ও কলেজের একজন শিক্ষক। আরেক প্রত্যক্ষদর্শী রাসেল মিয়া জানান, ভবনটির নিচতলার ভেতরের অবস্থা ভাষায় প্রকাশ করার মতো না। বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পরপরই কলেজ ক্যাম্পাসে ভিড় করেছেন শিক্ষার্থীর মা, বাবা ও স্বজনেরা। তারা তাদের সন্তানদের খুঁজছেন, কেউ কেউ সন্তানের খোঁজ পাননি। জরুরি প্রয়োজনে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জরুরি হটলাইন চালু করা হয়েছে। Hotline number 01949043697। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে নিখোঁজ স্কুল শিক্ষার্থীদের বিষয়ে জরুরি যোগাযোগের জন্য কয়েকটি মুঠোফোন নম্বর দিয়েছে। নম্বরগুলো হলো military rescue brigade 01769024202, CMH burn unit 01769016019, CMH emergency 01769013311, Milestone school admin officer 01814 774132, vice principal 01771111766 এবং জাতীয় জরুরি সেবা নম্বর 999, যেখানে বাংলাদেশ পুলিশের ইমার্জেন্সি সেল থেকে বার্ন ইউনিটগুলোর সঙ্গে সংযোগ করিয়ে দেবে।